আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে border guard public school and কলেজে বর্ডার গার্ড দেখতে পাচ্ছেন সেনানিবাসে, আবার দেখতে পাচ্ছেন বিজিবি সেক্টর সদর দপ্তর আখালিয়া সিলেট বর্ডার গার্ড অসামরিক পদে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বর্ডার গার্ড বিজিবিতে। আপনারা দেখতে পাচ্ছেন আবেদন করতে প্রথমে দেখতে বলা সেগুলো হচ্ছে সেগুলো হলো প্রথমে দেখতে বলা হচ্ছে আবেদন শুরু হচ্ছে। এখানে দেখতে বলা হয়েছে যে অর্থ প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদে সরকারি বিধি অনুযায়ী কর্মচারী এবং দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে। এখানে আবেদন করার জন্য প্রথমে রয়েছে আবেদন করার জন্য পদের সংখ্যা, এখানে আবেদন শূন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার পদের নাম, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু শেষ তারিখ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য রয়েছে এক নম্বর পদ, সেটা সেটি হলো সেটি হচ্ছে যে এক নম্বর পদ সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন রয়েছে শূন্য পদের সঙ্গে একজন। তারপর এখানে রয়েছে দুই নম্বর সিঁড়ি, সেটি হচ্ছে যে ল্যাব সহকারী তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে দুই নম্বর পদে। এখানে দেখতে পাচ্ছেন এক এবং দুই নম্বর পদে মোট দুজন লোক নিয়োগ করবে এই এক এবং দুই নম্বর পদে। এখানে আবেদন করার প্রয়োজনীয় যোগ্যতা সেগুলো হচ্ছে এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এক এবং দুই নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন রয়েছে তিন নম্বর পদ, সিঁড়ি সিঁড়ি হচ্ছে সিঁড়ি হলো যে তিন নম্বর সিঁড়ি হচ্ছে নৈশ প্রহরী বা নিরাপত্তা প্রহরী বা গার্ড। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য রয়েছে অবশ্যই আপনাকে জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে এই তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য রয়েছে চার নম্বর পদ, সেটা সেটা হচ্ছে আয়া। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে চার নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে পিএসসি, জিএসসি এবং অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে এই আয়া পদে বা চার নম্বর পদে। এখানে আবেদন করার শর্তাবলী এখানে দেখতে বলা যায় শর্তাবলী সেগুলো হচ্ছে এখানে আঠারো থেকে ত্রিশ বছর আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী সেগুলো সেগুলো হলো এখানে দেখতে বলা যায় প্রথমে দেখে সেগুলো হচ্ছে সেগুলো হলো আগ্রহী প্রার্থীদের মোবাইল নম্বর সহ পূর্ণ বায়োডাটা এবং দেখছেন পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি এবং তারপরে বলা আছে আবেদন করার জন্য এখানে আবেদন করতে প্রয়োজনীয় যোগ্যতা সনদপত্র এবং দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য ক্রমিক এক নং পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আটশো টাকা এবং দেখতে পাচ্ছেন দুই এবং চার নং পদের জন্য পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে, সেগুলো অফারের যোগ্য। এখানে অবশ্যই আপনাকে এক নং পদের জন্য আটশো টাকা এবং দেখতে পাচ্ছেন দুই এবং চার নং পদের জন্য পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে, সেগুলো অফারের যোগ্য। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে আবেদন শুরু হয়েছে আগামী দেখতে পাচ্ছেন আগামী এখানে আবেদনের শেষ তারিখ সেটা আগামী চোদ্দোই জুলাই এবং এখানে দেখছেন তারপর বলা আছে আবেদন করার জন্য দেখছেন বলা আছে আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে আগামী দেখছেন চোদ্দোই জুন দু চব্বিশ সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকাল নয়টা হতে দুপুর দুই ঘটিকার মধ্যে দেখছেন অফিস চলাকালীন সময় আবেদন করতে হবে, সরাসরি বা ঘরে আবেদন করা যাবে। এখানে অনলাইনে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করার জন্য তারপর এখানে বলা হচ্ছে সেগুলো সেগুলো হলো দেখতে বলা হচ্ছে তারপরে দেখছেন বলা হয়েছে যে আবেদন করার জন্য প্রার্থীদের লিখিত পরীক্ষা তারিখ সময় দেখছেন মোবাইলে জানা দেওয়া হবে। এখানে আবেদন করার আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে আগামী চোদ্দোই জুন তারিখের মধ্যে এখানে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।